4 বাই 4, 4 4.5, 3 4, সব সাইজের, ছোট বড় সব সাইজের।
দরজা
এগুলা দরজা, রুইতন দরজা, হিট প্রিন্ট করা।
হিট পেইন্ট।
এটা কাঠ ডিজাইন দরজা, আপনি ম্যাট সিটের।
বাহ, কয় ফিট বা কয় ফিট?
এটা 3 ফিট বাই 7 ফিট একটা দরজা।
এটা তো আর কালার করতে হবে না।
জি না, এটা হিট প্রিন্ট করে, এটা কালারের দরকার নেই। খুব মজবুত একটা মাল, খুবই মজবুত মাল ভাই।
দাম পড়বে কেমন?
মাত্র 3400 টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আর এস ভিডিও পক্ষ থেকে রমজান উপলক্ষে আরো 200 টাকার ডিসকাউন্ট।
পাশে যেটা দেখতেছিলাম,
এটা ম্যাট সিটের একটা ডিজাইন, কাঠ ডিজাইন দরজা, 2.5 বাই 7, মাত্র 3000 টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আরো 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 2900 টাকা ভাই।
আরো 100 টাকা কমে 2900। পাশে দেখতেছিলাম গেট ভাই, ভাইরাল ডিজাইন,
জি, 2025 সালের একটা ভাইরাল গেট ভাই, খুবই খুবই ভালো মানের একটা গেট।
2025-এর ভাইরাল।
এটা আমার মুন্সিগঞ্জের ভাই এক ভাই অর্ডার করছেন, আজকে মুন্সিগঞ্জে যাচ্ছে।
মুন্সিগঞ্জ যাচ্ছে।
জি, এটা 7 ফিট বাই 7 ফিট, দুই পাটে একটা গেট।
কয় ফিট বা কয় ফিট? 7 বাই 7।
জি, দুই পাটে একটা গেট, একটা মিনি পকেট গেটও আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা পকেট গেটও আছে।
জি, খুব ভালো মানের 16 গেজের মাল দিয়ে ইউজ করা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুই দুই বক্স, 2 1 বক্স, 1 1 বক্স, খুব ভালো মানের স্কোয়ার বার, SS এর তারা বল, অনেক কোয়ালিটিপূর্ণ একটা মাল ভাই।
দাম পড়বে কত?
মাত্র 700 টাকা পার স্কোয়ার ফিট।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আর এস ভিডিও পক্ষ থেকে রমজান উপলক্ষে আরো পার স্কোয়ার ফিটে 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 650 টাকা ভাই।
আরো 50 টাকা কমে 650 টাকা পার স্কোয়ার ফিটে বাড়ির main gate.
জি, Main gate laser cutting, এই যে নয়শো 1.2, পিছনে আছে চিটো দেওয়া আছে, এবং ম্যাট বক্স হাতিম কোম্পানির 16 গেজ এবং 18 গেজ ইউজ করা হয়েছে। খুবই মজবুত ভালো মানের একটা গেট ভাই, মাত্র 850 টাকা পার স্কোয়ার ফিট।
দাম পড়বে কেমন? ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আর এস ভিডিও পক্ষ থেকে রমজান উপলক্ষে পার স্কোয়ার ফিট আরো 100 টাকা ডিসকাউন্ট। এটা খুবই ভালো মানের 16 গেজ, 18 গেজ, 22 গেজের ম্যাট সিট দেওয়া আছে, এবং দুই পাটে একটা গেট, একটা পকেট গেটও আছে, মিনি পকেট গেট।
হ্যাঁ হ্যাঁ,
খুবই কোয়ালিটিপূর্ণ মাল ভাই।
দাম পড়বে কেমন?
দাম পড়বো 600 টাকা পার স্কোয়ার ফিট।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আর এস ভিডিও পক্ষ থেকে রমজান উপলক্ষে আরো 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 550 টাকা।
550 পার স্কোয়ার ফিট।
জি, বাইরে থেকে ভিতরে কিছু দেখা যাবে না ভাই, ফুল সিট দেওয়া আছে।
বন্ধ করে দেওয়া আছে।
যে দুই দুই বক্স দিয়ে করা, এক 3 4 বক্স, 1 1 বক্স, এবং 22 গেজের সিট, 6 বাই 7 একটা গেট, একটা পকেট গেটও আছে, এবং দোনো পাশের ভিতরে বাইরে খোলারও সিস্টেম আছে, সবসময় যাতায়াতের জন্য পকেট গেট আছে।
এগুলো খরচ পড়বে কেমন?
এগুলো খরচ পড়বো 450 টাকা পার স্কোয়ার ফিট।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আর এস ভিডিও পক্ষ থেকে রমজান উপলক্ষে আরো 50 টাকা ডিসকাউন্ট, মাত্র বাড়ির মেইন গেট।
9000 বাড়ি মেইন গেট। বাহ, এ পাশে
একটা গেট সূর্যমুখী গেট, 5 বাই 7, জি, 500 টাকা পার স্কোয়ার ফিট।
5 বাই 7। দাম চাচ্ছেন কত? ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আর এস ভিডিও পক্ষ থেকে রমজান উপলক্ষে আরো 50 টাকা পার স্কোয়ার ফিটের ডিসকাউন্ট, মাত্র 450 টাকা।
আচ্ছা আচ্ছা, 450।
জি, একটা পকেটও আছে এবং মূল গেট ভিতরে বাইরে খোলার সিস্টেম করা আছে। 18 গেজ এবং 22 গেজের একটা মোটা মাল, অনেক মোটা একটা মাল দেশখানা বানাইতে হতে ভাই কমসে কম 13-14 হাজার টাকা লাগে।
আপনারা নিচ্ছেন কত?
আমরা দিচ্ছি মাত্র 8500 টাকা, 500 টাকা।
8500 টাকায়,
আর এস ভিডিও পক্ষ থেকে আজকে আরো ডিসকাউন্ট রমজান উপলক্ষে ভাই মাত্র 8000 টাকা, 800 টাকা ডিসকাউন্ট।
8000 টাকায়। যারা ব্যবসা করতে চাচ্ছে, র্যাক নিতে চাচ্ছে দোকানের জন্য, তারাও নিতে পারবে।
জি,
আর যারা বাড়ির জন্য দরজা জানালা গেট খুঁজতেছে তারাও নিতে পারবে।
তারাও নিতে পারবো, তারাও নিতে পারবো। এটা 3.5 বাই 7 বাই, যদি কেউ এভাবে রং করে এটা নিতে চায় মাত্র 6800 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
জি, রং ছাড়া নিলে মাত্র 6300 টাকা।
6800 আর 6300।
জি, এটা 3.5 বাই 7 একটা 18 গেজ এবং 22 গেজের খুব মজবুত একটা মাল।
আচ্ছা আচ্ছা, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট, গ্রিল, দরজা, জানালা, সিঁড়ি, রেলিং নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। এগুলো হচ্ছে বাইরে সাজানো হয়েছে, আমরা ভিতরে একটু দেখাই।
হাই গিরি আছে আপনার 10 মিলি, 11 মিলি, 12 মিলি, বিভিন্ন সাইজের আছে, যে যেভাবে নিতে চায় আমরা দিতে পারবো।
কোনটার দাম কত?
যে 10 মিলি দিয়ে নিলে 120 টাকা পার স্কোয়ার ফিট, 11 মিলি দিয়ে নিলে 145 টাকা, 12 মিলি দিয়ে নিলে 165 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ,
3 বাই 7 একটা দরজা মাত্র 6200 টাকা।
165, 6200,
জি, আর এক ভিডিও পক্ষ থেকে আজকে রমজান উপলক্ষে আরো 400 টাকা ডিসকাউন্ট, মাত্র 5800 টাকা। ধামাকা অফার ভাই, খুব মজবুত ভাই, একটা দূরবীন আছে।
5800 টাকায় বক্স দরজা,
জি, 3.5 বাই 7 এটা মাত্র 8500 টাকা। আজ রমজান উপলক্ষে আর এস ভিডিও পক্ষ থেকে আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 8000 টাকা।
8500, 8000-এ।
3 বাই 4 মাত্র 3400 টাকা। আর এস ভিডিও পক্ষ থেকে আজকে ধামাকা অফার রমজান উপলক্ষে মাত্র 3200 টাকা ভাই।
অনেকেই আমাদের ভিউয়ার্স আছে দেশের বাইরে, তারা আসতে পারবে না, তাদের জন্য কি ব্যবস্থা আছে?
জি, তাদের জন্য ব্যবস্থা আছে, তারা এই ইমো অথবা হোয়াটসঅ্যাপে তারা ভিডিও কল দিয়ে আমাদের মাল দেখতে পারবো এবং অর্ডারও করতে পারবো। আমাদের মোবাইল নাম্বার হলো 01743674524। ইমো আছে এবং হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বার।